গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সকালবেলায় চলে এলাম আমাদের এই যে এই দিকটাতে। তো দেখো চারপাশটার অবস্থা কেমন হয়েছে, এত কুয়াশা পড়েছে। এখন বাজে সকাল আটটা, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না। আর চারপাশটা ভিউ খুবই সুন্দর। আর দেখো এত সকালে এখানে মাছ ধরতে এসেছে। দেখো তোমাদের দেখিয়ে দিই একটু। দেখো সকালবেলায় এত কুয়াশার মধ্যে এই দেখো হাতে নেট রয়েছে, তো সেটা নিয়েই আর কি দুজনা মাছ ধরছে। প্রথমে এই যে এই সাইডটাতে মাছ ধরছিল, এই কর্নারটাতে, তো ওখানে হয়তো পাইনি। তো দেখো এখন সোজা চলে যাচ্ছে ওই দিকটাতে আর কি, কোথায় মাছ আছে সেটাই খুঁজে খুঁজে দেখছে আর কি। দেখো এত ঠান্ডার মধ্যে কিভাবে নেমেছে জলের মধ্যে, দেখো দেখো দুজনার হাতে নেট আর কিভাবে মাছ ধরছে দেখো সকালবেলায়। আমরাও কিন্তু ছোটবেলায় এইভাবে মাছ ধরতাম, ভীষণ ভালো লাগতো। তো সেটাই মনে পড়ে গেল। আর আমার মেয়ে তো খুবই পছন্দ করে এরকমভাবে মাছ ধরা দেখতে, কিন্তু ও ঘুমোচ্ছে এত সকালে, ওকে আর ডেকে আনিনি, কারণ চারপাশটা তো কুয়াশা, দেখো জলও পড়ছে টাপটুপ করে। তা তোমরা দেখো কিভাবে ধরছে, দেখো দুজনা দু সাইড দিয়ে কন্টিনিউ হাত দিয়ে টেনে নিয়ে আসছে। এর মধ্যে না কচুরি পানাও আছে, তোমরা হয়তো অনেকে কচুরি পানা চেনো না। এই দেখো দেখো এই যে কচুরি পানা দেখেছো, পাতাগুলো দেখো, এগুলো দিয়ে না আমরা খেলতাম, মাছ মাছ বানাতাম। তো চার পাঁচটায় কচুরি পানা ভর্তি দেখো, আর জল। আর দেখো এনারা কোথা থেকে কোথা পর্যন্ত টেনে নিয়ে এসছে দেখো মাছ ধরার জন্য দুজনা। আর হাওয়া চলছে দেখো, কচুর পাতাগুলো কিভাবে নড়ছে, তার মানে বুঝতে পারছো কেমন হাওয়া চলছে। দেখো চারপাশটা, সকালের ভিউটা খুবই ভালো লাগে। তো দেখো একদম এই লাস্ট পর্যন্ত নিয়ে এসছে, এই যে ওই কর্নার থেকে পুরো এই কর্নার পর্যন্ত টেনে নিয়ে এসছে। এবার দেখবে এর মধ্যে মাছ পেয়েছে কিনা। আর আমি তো অতটা যেতেও পারবো না, এখানে কাদা আছে, পড়ে যেতে পারি এত সকালে। তো দেখো এই যে এখন পরিষ্কার করছে কচুরিপানা। আচ্ছা আমি তো ভাবলাম সকালবেলায় মাছ ধরছে, কিন্তু না, দেখো জমিতে প্রচুর কচুরিপানা হয়েছে, তো সেগুলো এভাবে টেনে নিয়ে আসছে। দেখেছো আমি কত বড় পাগল, আমি ভেবেছি হয়তো এত সকালে মাছ ধরছে, কিন্তু না, জমিতে কচুরিপানা হয়ে গেছে, সমস্ত কচুরিপানাগুলো এখানে নিয়ে আসছে দেখো, এনে এনে জমা করছে, কারণ এখানে হয়তো ধান চাষ করবে, তো সেই কারণে। তো যাই হোক একটু দেখিয়ে দিলাম। মাছও কিন্তু ওইভাবেই ধরে, একদম সেম টু সেম।
তো লাস্ট পর্যন্ত বুঝতে পারলাম যে কচুরি পানা ধরছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর আমাদের চারপাশের ভিউটা খুবই সুন্দর, দেখো কত সুন্দর লাগছে চারপাশটা, একদম কুয়াশায় ভরে গেছে পুরো চারদিকটা। গ্রামের পরিবেশ একটু আলাদাই হয়। চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। দেখতে পাচ্ছ চারপাশটা কি কুয়াশা। আর এখানে একটা গাছ আছে, আমরা ছোটবেলায় সেই গাছটা খেলতাম, এখন অনেক বয়স হয়ে গেছে এই গাছটা। এই গাছটার নাম হিজল গাছ। তো আমরা ভীষণ খেলতাম, এর ফল ফুল হয়। কে কে চেনো অবশ্যই একটু আমাকে জানাবে। হিজল গাছ বলে এই গাছটার নাম। তো আমার দিদা লাগিয়েছিল এই গাছটা, প্রচুর পুরনো এই গাছটা, ষাট সত্তর বছরের ওপরে এই গাছটার বয়স। দেখো অনেক পুরনো এই গাছটা। আর পাশে রয়েছে বাঁশ বাগান, মানে বাঁশের ঝাড়, অতটা বাগান নয়। এখানে আমরা খেলতাম। আর গরমের সময় এখানে আমরা সবাই শুয়ে থাকতাম মাদুর পেতে। দেখো এই যে, কিন্তু এখন কেউ থাকে না তো, তাই চারপাশটা অন্ধকার। আর এই গাছটা খুবই সুন্দর, এখানে আমরা খেলতাম এই গাছে উঠে। তো এটা অনেকই পুরনো গাছ। আর কে কে চেনো অবশ্যই একটু জানাবে যে হিজল গাছ। এই দেখো, আর এই যে হলো পুকুর, দেখো এখানে মাছ চাষ করা হয়। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর ওই পুকুরটাতে আমরা ছোটবেলায় স্নান করতে যেতাম, ওই পাশে একটা পুকুর আছে কলা গাছের পেছনে, তো সেখানেই। তো এটাই হলো আমাদের চারপাশের ভিউটা। আর এইদিকে যত দেখতে পাচ্ছ এসব আমার মামাদের জায়গা। এই যে এই চারপাশটা, এই যে এই দিকটা একদম রাস্তা পর্যন্ত। ভীষণ খেলতাম এখানে, সব সময় আসতাম। আর এখন তো আর কেউ আসেও না, আর খেলাও হয় না, তাই চারপাশটা একটু ভিডিও করে রেখে দিলাম।